হ্যালো স্টুডেন্ট, আজকে আমি জীবন বিজ্ঞানের দুশো বারো থেকে দুশো তেরো পাতা সমাধান করব। চলো শুরু করা যাক। সঠিক জোটটি নির্বাচন করো। খণ্ডীভবন, স্পাইরোগাইরা। নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াসটি টু এন ক্রোমোজোম বিশিষ্ট হয়? নির্ণীত নিউক্লিয়াস। জননাঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের বয়ঃসন্ধি দশায়। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের ফেনোটাইপের জন্য দায়ী প্রদত্ত দুটি জেনোটাইপ হল capital B small B capital R small R, capital B capital B capital R small R. বর্ণান্ধ বাহক মাতার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কন্যা সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ স্বাভাবিক পুরুষ, সেই জন্য কন্যা সন্তান বাহক হলেও বর্ণান্ধ হবে না। এই ক্রসটা খাতায় করে নেওয়া যাক। স্বাভাবিক জিন পুরুষ মহিলা। যেহেতু বর্ণান্ধতা এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন জিন গঠিত রোগ, সেই জন্য এক্স ক্রোমোজোমের ওপরেই বর্ণান্ধ জিনটা লিখব। X C plus Y, X C plus X C plus, আর সি দিয়ে আমরা বর্ণান্ধ জিনকে রিপ্রেজেন্ট করব। বর্ণান্ধ জিন X C Y, X C X C. এখানে কি বলেছে? বর্ণান্ধ বাহক মাতা। X C plus X C, আর হচ্ছে পিতা স্বাভাবিক।
X C plus Y gamete. F one জন্য, এফ টু জন্য, চেকার বোর্ড। আমরা জানি ছেলেরা তীর ছুঁড়ে আর মেয়েরা আয়না দেখে। Gamete gamete X C plus X C plus X C plus Y আর X C X C plus X C X C Y. পিতা বর্ণান্ধ হওয়ার কারণে সব কন্যা সন্তানই একজন বাহক হয়েছে আর একজন স্বাভাবিক হয়েছে, মানে ফিফটি পার্সেন্ট বাহক কিন্তু বর্ণান্ধ হয়নি। একটি সংকর দীর্ঘ ক্যাপিটাল টি স্মল টি মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ খর্ব স্মল টি স্মল টি মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে ফিফটি পার্সেন্ট দীর্ঘ আর ফিফটি পার্সেন্ট খর্ব। এটা খাতায় করে। Capital T small T small T small T, capital T small T small T small T small T small T, capital T small T small T small T, capital T small T small T small T. তার মানে এখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে যে খর্ব হয়ে গেছে। যেহেতু এটা সংকর লম্বা, কিন্তু লম্বার আন্ডারেই পড়ছে, ওই জন্যেই আমরা লম্বাই এটাকে লম্বাই মানবো। তার মানে ফিফটি পার্সেন্ট দীর্ঘ হবে আর ফিফটি পার্সেন্ট খর্ব হবে। তারপর মৌমা মৌমাছি ওয়াগের নৃত্য করে কারণ অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো।
আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি। এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিপাদ্য হলো আন্তঃপ্রজাতি সংগ্রাম। সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য হল উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজ একই। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হয়, শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় এই রোগের লক্ষণগুলি প্রকাশ পায়, কারণ হোমোজাইগাস অবস্থাতেই সেম ক্যারেক্টার ক্যারেক্টারের বহিঃপ্রকাশ ঘটে। পেঁয়াজের শল্কপত্র ও ক্যাকটাসের পত্রকণ্টক হল অপসারী বিবর্তনের সাক্ষ্য প্রমাণ। ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণীর ফুসফুস থাকে, মিথ্যা। কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে বলে স্বপরাগযোগ, সত্য। কচুরিপানা, খর্বধাবক, পটকা, রেডগন্ধি আর মটর বীজের সবুজ বর্ণ সবুজ বর্ণ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। রেণু কোন প্রকার জননের একক? অযৌন। আর প্রদত্ত শব্দটি ব্যাখ্যা করো। অ্যালিল। সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নির্ধারণকারী জিনদ্বয়কে পরস্পরের অ্যালিল বলে।